আসসালামু আলাইকুম। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। দেশের প্রাচীন ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। ১৯৪৯ সালের ২৩ জুন পুরান ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটির যাত্রা শুরু হয়। পরে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটাতে এর নাম আওয়ামী লীগ করা হয়। প্রতি বছরের মতো এবারও বিস্তারিত কর্মসূচির মধ্য দিয়ে ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপিত হচ্ছে। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ সব আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ গঠনে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে আওয়ামী লীগ। স্বাধীনতার পর থেকে দেশ বিরোধীদের ষড়যন্ত্র সত্ত্বেও বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংসস্তূপ থেকে উঠে এসে স্বৈরশাসনের অবসান ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর শেখ হাসিনা গত ৪ দশকেরও বেশি সময় ধরে এই দলের নেতৃত্ব দিচ্ছেন। শেখ হাসিনার নেতৃত্ব এই দলের নেতাকর্মীদের প্রেরণার উৎস এবং তা সংগঠনকে করেছে সমৃদ্ধ। ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগ ১০ দফা কর্মসূচি ঘোষণা করেছে এবং ধারাবাহিকভাবে কর্মসূচি পালিত হচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কর্মসূচি গ্রহণের পাশাপাশি বিভিন্ন উপযোগী কর্মসূচির মাধ্যমে জাঁকজমকপূর্ণভাবে প্রতিষ্ঠাবার্ষিকী পালনের জন্য আওয়ামী লীগ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড শাখাসহ সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে কক্সবাজার জেলা আওয়ামী লীগ ৩ দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, আওয়ামী লীগের প্রয়াত নেতাদের স্মরণে দোয়া মাহফিল, বিকাল ৩টায় পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা, পাবলিক লাইব্রেরির মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে কর্মসূচি গ্রহণ ও পালনের জন্য কক্সবাজার জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড আওয়ামী লীগ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রামুতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ রামু উপজেলা শাখার আয়োজনে গতকাল রামু স্বপ্নপুরী কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম চৌধুরী। প্রধান বক্তা ছিলেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। সভাপতিত্ব করেন রামু উপজেলা আওয়ামী লীগের সভাপতি সোহেল সরোয়ার কাজল। এতে কক্সবাজার জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
টেকনাফ সেন্টমার্টিন নৌরুটে বিকল্প পথে চলছে নৌযান চলাচল। যাত্রী ও জরুরি পণ্য আনা নেওয়ার জন্য টেকনাফের শাহপরীর দ্বীপ হয়ে সেন্ট মার্টিনে চলছে এসব নৌযান। দ্বীপ ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান জানিয়েছেন, গতকাল শাহপরীর দ্বীপের বদরমুকাম এলাকা হয়ে দুইটি ট্রলার গ্যাস সিলিন্ডার, খাদ্যপণ্য ও প্রায় 40 জন যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা করে বেলা 12টার দিকে দ্বীপে পৌঁছেছে। এর আগে বৃহস্পতিবার দুইটি ট্রলার যোগে দ্বীপের 35 জন শিক্ষার্থী সহ 92 জন যাত্রী নিয়ে দুইটি ট্রলার শাহপরীর দ্বীপে নিরাপদে পৌঁছেছে। সেন্ট মার্টিন ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও স্পিড বোট মালিক সমিতির সভাপতি খোরশেদ আলম জানিয়েছেন, গতকাল প্রশাসনের অনুমতি নিয়ে দ্বীপ থেকে রোগীসহ 15 যাত্রী নিয়ে দুইটি স্পিড বোট শাহপরীর দ্বীপে নিরাপদে পৌঁছেছে। বিকল্প পথে কোস্টগার্ড, বিজিবি, নৌবাহিনীর সার্বিক নজরদারি ও নিরাপত্তা সীমিত পরিসরে নৌযান চলাচল স্বাভাবিক হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয়রা। উল্লেখ্য, মায়ানমারের চলমান সংঘাতের কারণে নিরাপত্তার কথা বিবেচনা করে টেকনাফ সেন্ট মার্টিন নৌযান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দ্বীপের খাদ্য সংকট ও জরুরি আসা যাওয়ার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হলে কক্সবাজার জেলা প্রশাসন বিকল্প নৌপথে চলাচলের সিদ্ধান্ত গ্রহণ করে। চকরিয়ায় বাড়ির পার্শ্ববর্তী পুকুরে ডুবে মোহাম্মদ সাফওয়ান নামে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুর 12টার দিকে উপজেলার পশ্চিম বড় ভেওলা ইউনিয়নের সুয়ারফাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। শিশুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন চকরিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মুকসুদুল হক ছুট্টু। নিহত শিশু সাফওয়ান চুয়ারফাড়ি এলাকার বাসিন্দা মোহাম্মদ রাশেদের ছেলে। জানা যায়, দুপুরে খেলার সময় বাড়ির সামনে পুকুরে পড়ে পানিতে ডুবে মারা যায় সাফওয়ান। পরে তাকে মৃত উদ্ধার করা হয়। কক্সবাজার সদর মডেল থানা পুলিশের অভিযানে 5 বছর সশ্রম কারাদণ্ড, 5,000 টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে আরও 6 মাস বিনাশ্রম সাজাপ্রাপ্ত একজন মহিলা আসামি আটক হয়েছে। গতকাল ঝিলংজা ইউনিয়নের উত্তর হাজীপাড়ায় এসআই মোহাম্মদ আব্দুস সাত্তার বিশেষ এই অভিযান পরিচালনা করে তাকে আটক করেন। জিআর মামলায় আটক আসামি শাহানা আক্তার ঝিলংজা ইউনিয়নের উত্তর হাজীপাড়ায় মোহাম্মদ কামাল হোসেনের স্ত্রী। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান কক্সবাজার মডেল থানার অফিসার ইনচার্জ রকিবুজ্জামান। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর 5টা 10 মিনিটে, চলবে বেলা 11টা 19 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা 11টা 19 মিনিটে, চলবে বিকেল 5টা 56 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 55 মিনিটে।